চট্টগ্রামে ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি এড়াতে ব্যাপক প্রস্তুতি। এবং নগরীকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে সকলকে সচেতন হওয়ার আহ্বান সিটি মেয়রের। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি এড়াতে ব্যাপক সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন। এরই ধারাবাহিকতায় ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি এড়াতে চসিকের একাশিটি শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোকে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আজ টাইগার পাসের চসিক কার্যালয়ে দুর্যোগ মোকাবিলায় করণীয় নির্ধারণে জরুরি প্রস্তুতি সভায় এ ঘোষণা দেন সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। এদিকে ঘূর্ণিঝড় মোকাবিলায় জরুরি সভা করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। এ সময় সাতশো পঁচাশিটি আশ্রয় কেন্দ্র ছাড়াও এক হাজার একশো চল্লিশটি বিদ্যালয় ও নয়টি মুজিব কিল্লা আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহারের জন্য প্রস্তুত রাখার নির্দেশনা দেন জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। অন্যদিকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর বারোটা থেকে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রাথমিকভাবে রাত আটটা পর্যন্ত এ ঘোষণা বহাল থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া ক্ষয়ক্ষতি এড়াতে নানা ব্যবস্থা নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রামকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে নগরবাসীকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। গতকাল সন্ধ্যায় নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একুশে পদক প্রাপ্তিতে রফিক আহমদকে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। চট্টগ্রাম নাগরিক সংবর্ধনা কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ সিকান্দর খানের সভাপতিত্বে অনুষ্ঠানে একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম এ মালেক, জেলা পরিষদ chairman A T M Peyarul Islam, Chattogram Lions ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন নাসির উদ্দিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে দক্ষিণ বন বিভাগের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে বন সংরক্ষকের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে বন সংরক্ষকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। দক্ষিণ বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা জাহিদুর রহমান মিয়ার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন বন সংরক্ষক মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় উত্তর বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী, মোহাম্মদ সোহেল রানা, সহকারী বন সংরক্ষক গঙ্গা প্রসাদ চাকমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা জীববৈচিত্র্য নিয়ে কাজ করতে সকলের প্রতি আহ্বান জানান। তৃতীয় ধাপে কক্সবাজারের আরও তিনটি উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী উনত্রিশ মে রামু, উখিয়া ও টেকনাফ উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে তিন উপজেলায় জমে উঠেছে প্রার্থীদের প্রচার প্রচারণা। কর্মকর্তারা বলছেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে ইতিমধ্যে সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। কক্সবাজার প্রতিনিধি এম শাহ আলমের পাঠানো তথ্যচিত্রে মাহমুদুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে আগামী উনত্রিশ মে সারা দেশের মতো কক্সবাজারের তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তৃতীয় ধাপে অনুষ্ঠিত এ নির্বাচন ঘিরে প্রার্থীদের প্রচার প্রচারণায় ইতোমধ্যে সরগরম নির্বাচনের মাঠ। নির্বাচনকে উৎসবমুখর করতে মাঠে রয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আগামী উনত্রিশ মে অনুষ্ঠিত এ তিন উপজেলায় একশো ছিয়াশিটি কেন্দ্রে পাঁচ লাখ আঠারো হাজার নয়শো পঁয়ত্রিশ জন ভোটার ইভিএমের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আর তাই নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
এই পাঁচটি বছর আমার যদি আল্লাহ মানুষ আমাকে নির্বাচিত করে, ইনশাল্লাহ একটা শান্তিপূর্ণ এলাকাকে আমি ইনশাল্লাহ শান্তি রাখবো, মাদক মুক্ত টেকনাফ করবো, এই আশা ব্যক্ত করছি আর কি।
যদি সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ আমি শতভাগ ভোটারদের ভোট নিয়ে জয়যুক্ত হব বলে আমি মনে করি।
আগামী উনত্রিশ তারিখ যে নির্বাচন, সে নির্বাচনে মানুষ একটি গণরায় দিবে, রামুতে একটি বিপ্লব ঘোষণা করবে এবং রামুর আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি যাতে ইমব্যালেন্স না হয় সেজন্য রামুর মানুষ পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ।
আমি শতভাগ বিশ্বাস করি এই সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচনে এই টেকনাফবাসী আমাকে তাদের মূল্যায়ন করে আমাকে টিউবওয়েল প্রতীকে ভোট দিয়ে আমাকে জয় করবে, সেটা আমি বিশ্বাস করছি।
আমি সর্বপ্রথম যখন ভাইস চেয়ারম্যান নির্বাচন করি তখন আমি উপজেলা চেয়ারম্যানের চেয়ে আট হাজার ভোট বেশি পেয়েছিলাম। আমি এবারের দ্বিতীয়বারের মতো আমি উপজেলা চেয়ারম্যানের চেয়ে আবারও আবার বেশি ভোট পাবো।
আমি আল্লাহর রহমতে টিউবওয়েল মার্কার সাড়া পাচ্ছি, জনগণ আমাকে সাদরে গ্রহণ করছে।
অন্যদিকে নির্বাচন সফল করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান এ রিটার্নিং কর্মকর্তা।
যে তিনটা উপজেলা রামু, উখিয়া, টেকনাফ, এখানে আমার একশো ছিয়াশিটি কেন্দ্র রয়েছে, যার মধ্যে রামুতে চৌষট্টি, উখিয়াতে বাষট্টি এবং টেকনাফে ষাটটি কেন্দ্র রয়েছে। তিনটি উপজেলা মিলে পাঁচ লক্ষ আঠারো হাজার নয়শো পঁয়ত্রিশ জন ভোটার যে উনত্রিশ তারিখ সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ইভিএম এর মাধ্যমে ভোট প্রদান করবেন। তো আপনাদের যে জ্ঞাতার্থে বলছি, ইনশাল্লাহ বিগত যে দুইটা নির্বাচন যেভাবে অনুষ্ঠিত হয়েছে, তৃতীয় পর্যায়ের ইলেকশনও অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আমরা আশা করছি।
এর আগে গত আট মে প্রথম ধাপে কক্সবাজার সদর, মহেশখালী, কুতুবদিয়া এবং দ্বিতীয় ধাপে পেকুয়া, চকরিয়া ও নবগঠিত ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে কক্সবাজার সদর উপজেলায় মোটরসাইকেল প্রতীক নিয়ে বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার, মহেশখালীতে দোয়াত কলম প্রতীক নিয়ে জয়নুল আবেদিন, কুতুবদিয়ায় ঘোড়া প্রতীক নিয়ে মোহাম্মদ হানিফ বিন কাশেম এবং তৃতীয় ধাপে পেকুয়ায় ঘোড়া প্রতীক নিয়ে সাফাত আজিজ রাজু, চকরিয়ায় দোয়াত কলম প্রতীক নিয়ে ফজলুল করিম সাইদি এবং নবগঠিত ঈদগাঁও উপজেলায় টেলিফোন প্রতীক নিয়ে আবু তালেব বেসরকারিভাবে নির্বাচিত হন। BIJOY TV news desk.
সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণ, শতভাগ উৎসব ভাতা সহ সাত দফা দাবি নিয়ে গোলটেবিল বৈঠক করেছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন পরিষদ বাংলাদেশ। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এই বৈঠকের আয়োজন করা হয়। আহমদ আলীর সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতি এ কে এম মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল হক, মহাসচিব মোহাম্মদ আব্দুর রহমান সহ অনেকে। চট্টগ্রামের হাটহাজারীর কাটিরহাট মহিলা ডিগ্রি কলেজে চতুর্থ আন্তঃস্কুল কলেজ ও মাদ্রাসা বিতর্ক প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল কলেজের আইসিটি মিলনায়তনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজ গভর্নিং বডির সভাপতি সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ। গত এগারো মে শুরু হওয়া এবারের বিতর্ক প্রতিযোগিতায় উপজেলার বিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় স্কুল পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে কাটিরহাট উচ্চ বিদ্যালয় এবং কলেজ পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে কাটিরহাট মহিলা ডিগ্রি কলেজ। সমাপনী অনুষ্ঠানে প্রতিযোগিতার আহ্বায়ক অধ্যাপক মানিক চন্দ্রনাথ, আওয়ামী লীগ নেতা শাহ নেওয়াজ হোসেন চৌধুরী সহ গভর্নিং বডির অন্যান্য সদস্য ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমাল মোকাবিলায় প্রস্তুতি নিয়েছে পেকুয়া উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি। এই উপলক্ষে গতকাল সন্ধ্যায় উপজেলা পরিষদ হল রুমে জরুরি সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। তিনি জানান, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে মগনামা ঘাট দিয়ে যাত্রী পারাপার বন্ধ রাখার পাশাপাশি উপজেলার প্রতিটি এলাকায় মানুষের জানমালের নিরাপত্তায় সর্বোচ্চ মনিটরিং করা হচ্ছে।
এছাড়া ক্ষয়ক্ষতি এড়াতে উপজেলায় একশো একুশটি আশ্রয়ণ কেন্দ্র খোলা রাখা হয়েছে। পর্যাপ্ত খাবারের ব্যবস্থার পাশাপাশি নয়শো আশি জন সিপিপির স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে। এদিকে দ্বীপাঞ্চল কুতুবদিয়ায় রিমাল মোকাবিলায় ব্যাপক প্রস্তুতি নিয়েছে উপজেলা প্রশাসন। তবে এখনও পর্যন্ত আশ্রয় কেন্দ্রে আসেনি কোনো মানুষ। দুপুরে রিমালের প্রভাবে কুতুবদিয়া চ্যানেলে স্বাভাবিক জোয়ারের চাইতে প্রায় তিন ফুট বৃদ্ধি পেয়েছে পানির উচ্চতা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি এড়াতে ব্যাপক প্রস্তুতি এবং নগরীকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে সকলকে সচেতন হওয়ার আহ্বান সিটি মেয়রের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।